নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বৃহস্পতিবার থেকে বঙ্গে আবহাওয়া বদল, তাপপ্রবাহের পরিস্থিতি পশ্চিমের 4 থেকে 6 জেলায়। শনিবারের মধ্যে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের উপরের জেলায় বৃষ্টি হলেও মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় গরম আবহাওয়া থাকবে। শনিবার এবং রবিবার তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে মালদাহে। এদিকে বর্ষার আগাম আগমনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতার তাপমাত্রাও ক্রমশ বাড়বে, ঝড় বৃষ্টির সম্ভাবনা এখন নেই।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
প্রেম পর্বের হাজার হাজার ছবি দিয়ে অ্যালবাম তৈরি করল এক যুবক। 8 বছর চুটিয়ে প্রেম করার সময় প্রচুর ছবি মোবাইলে তোলা ছিল সাগর ও মৌলির। সেই ছবির সংখ্যাটা হাজার হাজার হবে। বাকি জীবনে মৌলির স্মৃতি ধরে রাখতে এই ছবিগুলিকেই হাতিয়ার করছে সাগর প্রেমিক। আর তার এই কয়েক হাজার ছবি নিয়ে অ্যালবাম তৈরি করে তা আজীবন যত্ন করে রেখে দিতে চান তিনি। শুধু অ্যালবাম তৈরি নয়, তার ও পরিবারের সদস্যদের সঙ্গে মৌলির যেসব ছবি ক্যামেরা বন্দী ছিল সেই সব কিছু ছবিও নিজের ঘরেও বাড়ির আনাচে কানাচে ফ্রেম করে বাঁধিয়ে রাখতে চায় সাগর, যাতে সারা বাড়িতে মৃত্যুর পর বিয়ে হওয়া প্রেমিকা বউ হিসাবেই থেকে যায়। 1.5 বছর আগে সত্যজিৎ রায়ের ছেলে সন্দীপ রায় জানিয়েছিলেন তার অন্যতম পছন্দের ছবি অরণ্যের দিন রাত নতুনভাবে সংস্কার করা হচ্ছে। অবশেষে সেই কাজ সত্যজিতের এই ছবি নতুন করে আসছে। আবার সে ছবি প্রিমিয়ার হবে কানে। সে খবর প্রসঙ্গে সত্যজিৎ পুত্র সন্দীপ জানান, পূর্ণিমাদের 3টি ছবি রিস্টোর করার জন্য নেওয়া হয়েছে। অরণ্যের দিনরাত্রির পর সম্ভবত হাত দেওয়া হবে প্রতিদ্বন্দ্বীতে। তালিকায় রয়েছে গুপিকায় বাঘাবাইনও। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।